ওং অখণ্ডমণ্ডলাকারং ব্যপ্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্য বৈষ্ণবেভ্য নমো নমঃ। অনন্তকোটি সাধুগুরু বৈষ্ণব এবং ভক্তমণ্ডলীর চরণে আমার দণ্ডবত প্রণাম। তো অনলাইনে যে সমস্ত সাধুগুরু বৈষ্ণব আমার মানে ভক্তবৃন্দ যারা আমার এই ভিডিও দেখেন, তাদের চরণে আমি দণ্ডবত প্রণাম করছি, আর ছোটদের আমি ভালোবাসা জানাচ্ছি। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। তো বাবা, আজকে যে টপিকটা নিয়ে আলোচনা করব ভাগবতের, সেটা হচ্ছে পৃথিবীতে সোনার উপর ক্ষেত্র কিভাবে তৈরি হয়েছে, অর্থাৎ এই যে সোনার খনিগুলো আছে, এই খনিগুলো কিভাবে তৈরি হয়েছে, সৃষ্টি হয়েছে, তো সেই সৃষ্টিতত্ত্ব নিয়ে বলবো। হ্যাঁ, তো যারা আমার এই ভিডিওগুলো দেখেন তাদের কাছে অনুরোধ, পুরো ভিডিওটা স্কিপ না করে দেখবেন শেষ পর্যন্ত কি বলতে চাইছি, হুম তো সেটা আপনারা পুরোটা কিন্তু দেখার চেষ্টা করবেন, এটুকু অনুরোধ। তো আমি এবার আমার ভাগবত কথায় প্রবেশ করছি। পৃথিবীতে সোনার উপর ক্ষেত্র কীভাবে তৈরি হয়েছে, এটা হচ্ছে আমার বলা আজকে বিষয়বস্তু। তো পুরুষেরা চিরকালীন নারীর প্রতি কিন্তু মানে আসক্ত হয়, এটা ভগবানের একটা সৃষ্টি, যে ভগবান এইভাবেই কিন্তু পুরুষদেরকে সৃষ্টি করেছে যে নারীর সৌন্দর্যের প্রতি তারা আস মানে আকৃষ্ট হবেই। তো এইভাবেই চলে আসছে যুগ যুগ ধরে, না হলে তো সৃষ্টিতত্ত্বই হবে না, না হলে তো মানে আসক্ত না হলে তো মানে ইয়েই হবে না, সন্তান উৎপাদন হবে না। তো যাই হোক, এটার জন্যই ভগবান এইভাবেই পুরুষ আর নারীকে সৃষ্টি করেছেন। তো নারীর শরীরের গঠন কি করে, পুরুষকে আকৃষ্ট করে। হুম তো কামুক পুরুষ যারা, তারা কি করে, তাদের নারীর সৌন্দর্য দেখলেই কিন্তু তাদের বীর্যপাত হয়ে যায়, যারা অতিরিক্ত কামুক। তো এরকম অনেক পুরুষকে দেখা যায়। আবার অনেক পুরুষ আছে যারা নাকি নারীর সঙ্গ করলে তবে বীর্যপাত ঘটায়, না হলে নয়। আবার এমন সাধুগুরু বৈষ্ণব আছে যারা নাকি মানে প্রয়োজন অনুযায়ী বীর্যপাত ঘটায় সৃষ্টি রহস্যের জন্য, তা না হলে কিন্তু তারা বীর্য ধারণ করে রেখে দেয় নিজের শরীরের মধ্যে। তো বীর্য ধারণ করলে কিন্তু মানুষের অঙ্গের জ্যোতি বাড়ে। বীর্য ধারণের অনেক ক্ষমতা আছে, মানুষকে বলশালী করে, শক্তিশালী করে। হুম তো সেই জন্য কিন্তু কি করতে হবে, আমাদের গুরুর আশ্রয় নিয়ে আমাদের সেগুলো কিন্তু শিখতে হবে। হ্যাঁ, যাই হোক, তো এখন আমি আমার ভাগবত কথায় প্রবেশ করছি। তো আজকে ভাগবত কথার বিষয়বস্তু তো বলেই দিয়েছি, তো আমি পূর্বেকার পৌরাণিক একটা কাহিনী বলছি এই সম্পর্কে। তো একবার ভগবান শঙ্কর বিষ্ণু ভগবানকে বললেন যে, মানে শঙ্কর কি করছে, সতীদেবীর সঙ্গে বসে গল্প করছিলেন। তো এই সময় বিষ্ণু আসাতে বিষ্ণু ভগবানকে শঙ্কর বললেন যে আমার আপনার মোহিনী রূপ দেখতে আমার কিন্তু খুব ইচ্ছা করছে। সেই যখন নাকি সমুদ্র মন্থন হয়েছিল না, তখন দৈত্যদের সঙ্গে মানে ইয়ের থেকে সমুদ্র থেকে যে অমৃত উঠেছিল, দৈত্যরা কী করেছিল, সেই অমৃত পেয়ে গেছিলো। তো দেবতারা কিন্তু পায়নি। তখন দেবতারা ওই বিষ্ণুকে ইয়ে করা স্মরণ করাতে তখন বিষ্ণু কী করেছেন না, মোহিনী রূপ ধারণ করে দৈত্যদের থেকে সে অমৃত নিয়ে দেবতাদেরকে দান করেছেন, কারণ অমৃত খেলে কিন্তু দৈত্যরা অনেক শক্তিশালী হয়ে যেত সেই কারণে। যাই হোক, তো ভোলা মহেশ্বর বলছেন যে আপনার সে মোহিনী রূপ দেখতে আমার খুব ইচ্ছা করছে। তখন শুনে বিষ্ণু শুধু হাসলেন, কিছু বললেন না, শুধু হাসলেন। এবার হঠাৎ বিষ্ণু কি করলেন, অদৃশ্য হয়ে গেলেন, ভগবান বিষ্ণু অদৃশ্য হয়ে গেলেন। তখন শঙ্কর সতীদেবীর বসে চারিদিকে তাকাচ্ছেন যে কোথায় গেলেন, হ্যাঁ দেখতে পাচ্ছেন না। তো হঠাৎ দেখলেন যে একটা মানে বিষ্ণু কি করলেন, একটা মায়ার সৃষ্টি করলেন। তো তাতে কি ভগবান শঙ্কর দেখতে পাচ্ছেন যে একটা উপবন, একটা উপবন রয়েছে, তাতে অনেক বৃক্ষ, আর সেই বৃক্ষে নানা রকম ফুল ফুটে আছে, নানা রকম মানে ভীষণ সুন্দর লাগছে, প্রকৃতিটাকেও ভীষণ সুন্দর লাগছে। তো তার মধ্যে হঠাৎ দেখলেন একজন সুন্দরী নারী হাতে একটা বল নিয়ে লোফালুফি খেলছেন। তিনি ভীষণ সুন্দর দেখতে, যেমন সুন্দরী তেমন সুন্দর শাড়ি মানে সাজে মানে সুসজ্জিত হয়ে রয়েছেন। তো কোটি দেশে চন্দ্রহার রয়েছে, আর উনি একটা ইয়ে বল নিয়ে উনি মানে লুফালুফি খেলছেন। হ্যাঁ, তো নারীর অঙ্গ লাফালে কি হয় বাবা, তো ওপর নিচে ওরকম কম্পিত হচ্ছে ওপরটা, হ্যাঁ, তার কুচকানো কেশ তার মুখের ওপর এসে পড়াতে তাকে আরও সুন্দর দেখাচ্ছিল। তো বলটি খেলতে খেলতে তিনি মৃদু হেসে মহাদেবের দিকে বাঁকা দৃষ্টিতে তাকাচ্ছেন। হুম, তার অঙ্গের সৌন্দর্য একবার দেখলে আর চোখ ফেরানো যাবে না। হ্যাঁ, প্রতিটি অঙ্গ যেন মনোরম, মনও বাধা পড়ে যায়। তো ভগবান শঙ্কর কি করলেন, ওই নারীর সৌন্দর্য দেখে তার প্রতি আকৃষ্ট হয়ে গেলেন।
তিনি তিনি ভুলেই গেলেন উনি যে সতী দেবীর সঙ্গে বসে রয়েছেন। হ্যাঁ, তিনি মোহিনী রূপে এত মুগ্ধ হয়ে গেছেন, ওনাকেই দেখে যাচ্ছেন। তিনি ভাবলেন যে মোহিনী বোধহয় তার প্রতিও উনি যেমন আকৃষ্ট হয়েছে, মোহিনীও বোধহয় তার প্রতি আকৃষ্ট হয়েছেন, এটা ভাবলেন মহাদেব। তো মহাদেবের মনে কি হলো, আস্তে আস্তে কামের উদ্রেক হলো। তিনি মোহিনীকে ধরার জন্য তার প্রতি ধাবিত হলেন। হ্যাঁ, তো মায়ায় মহাদেবের বিবেককে কিন্তু ভগবান বিষ্ণু বশ করে ফেলেছিলেন, বিবশ হয়ে গেছিল। হ্যাঁ, তো মোহিনী বৃক্ষ এক বৃক্ষ থেকে অন্য বৃক্ষের অন্তরালে লুকিয়ে পড়তে লাগলেন, মানে একটা গাছের থেকে একটা গাছের আড়ালে এইভাবে এইভাবে লুকাচ্ছে। হ্যাঁ, তো এবার এইভাবে শঙ্করও দৌড়চ্ছে আর উনিও ওরকম মানে এই এই ডাল ওই ডাল মানে খেলা করে যেরকম ঠিক সেরকম করছেন। হ্যাঁ, আর মৃদু মৃদু হাসছেন। তো এই দেখে শঙ্করের হুম ইন্দ্রিয় কিন্তু আর ওনার বশে থাকলো না। তখন কি করলেন উনি, কামুক হস্তির ন্যায় মোহিনীর পশ্চাৎ ধাবন করতে লাগলেন, পেছন পেছন দৌড়াতে লাগলো। তীব্র বেগে তার কাছে ছুটে গিয়ে মোহিনীর কেশ কর্ষণ করলেন, মানে কেশ ধরে টানলেন এবং পেছন থেকে বুকের মধ্যে উনি জড়িয়ে ধরলেন মোহিনীকে। হুম, এবার মোহিনী তো নিজেকে মুক্ত করার অনেক চেষ্টা করছেন, তো কোনো রকম করে ছাড়িয়ে উনি দৌড়তে লাগলেন। এবার মহাদেবও দৌড়চ্ছে আর ইয়ে মোহিনীও দৌড়চ্ছে। তো মহাদেবের বীর্য ক্ষমতা কিন্তু অসীম, ঠিক আছে। তা সত্ত্বেও কি হলো, ওই মানে ওর রূপের প্রতি আকৃষ্ট হওয়াতে হ্যাঁ উনি এত মানে প্রভাবিত হয়ে গেছিলেন যে মোহিনীর মায়াতে তার বীর্যপাত হয়ে গেল। হুম, বীর্য ক্ষমতা অসীম হওয়া সত্ত্বেও কিন্তু বীর্যপাত হয়ে গেল। তো আমাদের মতো তাহলে দেখুন, আমরা তো কোথাকার কোন ইয়ে ছাড় পদার্থ, তো তো আমাদের মতো সাধারণ মানুষের বীর্য দিয়ে কি হচ্ছে, একটা সন্তান উৎপাদন হচ্ছে না। আমাদের আমাদের বীর্য কী হয়, কর্ম কাজ কি না একটা সন্তান উৎপাদন করা। কিন্তু ভগবান শঙ্করের বীর্য ক্ষমতা তো অনেক বেশি। তো ভগবান শঙ্করের বীর্য কী হলো, পৃথিবীর যেখানে যেখানে পড়েছিল, হ্যাঁ বীর্যপাত হওয়ার ফলে সেখানে সেখানে কি তৈরি হলো, সোনা ও রূপোর ক্ষেত্র তৈরি হয়ে গেল। হুম, তাহলে মানে খনি আর কি, যাকে বলে সোনার রূপো যেখান থেকে পাওয়া যায় সেখানে সেখানে সেসব জায়গাতে সোনার উপর ক্ষেত্র ক্ষেত্র তৈরি হয়ে গেল। তাহলে আমরা তাহলে কি হলো, এবার বীর্য আমরা তাহলে কি জানতে পারলাম যে সোনার উপর ক্ষেত্র কীভাবে তৈরি হলো। তো বীর্যপাত হওয়ার পরে এইবার মহাদেবের স্মৃতি কিন্তু ফিরে এলো। এতক্ষণ সে একদম বেহুশ হয়েছিলেন, তো স্মৃতি ফিরে এলো। তখন তিনি বুঝতে পারলেন যে ভগবান বিষ্ণুর মায়ার প্রভাবে পড়ে কিন্তু উনি মানে এরকম অবস্থা তার হয়েছিল, সে বিমোহিত হয়ে গেছিল মায়াতে। হ্যাঁ, তখন তিনি এর থেকে নিবৃত্ত হলেন, মানে নিজেকে ঠিক করলেন। তখন ভগবান বিষ্ণু বললেন, বিষ্ণু এবার বিষ্ণু এলো, বিষ্ণু এসে বললেন, এতক্ষণ মায়া ইয়ে মোহিনী রূপ নিয়েছিলেন, এবার বিষ্ণু এসে বললেন আমার মায়ার এমন মোহজাল সৃষ্টি করে যে অজিতেন্দ্রীয় ব্যক্তিরাও কোনোভাবে এর থেকে নিষ্কৃতি পায় না। যারা অজিতেন্দ্রীয় মানে ইন্দ্রিয়কে যারা জয় করতে পারেনি তারা কোনোভাবে কিন্তু এর থেকে নিষ্কৃতি পাবে না। হুম, মহাদেব বলছে, বিষ্ণু বললেন যে এই মায়া হুম আর কখনো আপনাকে অভিভূত করবে না। ইয়েকে বললেন, শঙ্করকে বললেন যে এই মায়ার প্রভাবে দেখো তোমার কি অবস্থা হলো, কিন্তু এই মায়া তোমাকে আর কখনো প্রভাবিত করতে পারবেন না। তখন শিব সতী দেবীকে বললেন, তুমি জিজ্ঞাসা করেছিলে না যে আমি কার আরাধনা করি, তো ইনিই হলেন সাক্ষাৎ সনাতন পুরুষ বিষ্ণু আর কি। তো এই ইনি আমার আরাধ্য দেবতা। হুম, তো বাবা আমরাও কিন্তু বিষ্ণুর মায়ার কবলেই পড়ে রয়েছি, কারণ এই যে মায়া শক্তির প্রভাবে সংসার বন্ধনে আমরা মানে আবদ্ধ রয়েছি সংসার বন্ধনে না, তো আমরা কিন্তু এই মায়ার কবলে পড়ে রয়েছি, বিষ্ণুর মায়ার কবলে। হ্যাঁ, এই মায়াকে কাটিয়ে ওঠা কিন্তু খুবই কঠিন। তো আমরা যদি গুরুর শরণাপন্ন হয়ে মানে গুরুর আশ্রয় নিয়ে ভগবানের শরণাপন্ন হই, তাহলেই কিন্তু আমরা এই মায়ার কবল থেকে একমাত্র মুক্ত হতে পারবো। হুম, আমরা গুরুই এসে শেখাবেন বীর্য কী করে ধারণ করতে হয়, সেটা সেই জন্য কী হবে, আর আমরা যদি বীর্য ক্ষয় করে ফেলি, গুরুর আশ্রয় না নিই, তাহলে কী হবে, একদিন আমাদের বীর্য ক্ষয় হতে হতে শরীরটা একদিন শুকিয়ে যাবে এবং আমরা অকালে মানে বুড়ো হয়ে যাব। তাই সময় থাকতে থাকতে কিন্তু আমাদের সবার চেষ্টা করা উচিত। তো যারা আমার এই ভিডিওগুলো অনলাইনে দেখেন তারা সবাই লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থাকবেন। আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থাকবেন। আজ এই পর্যন্তই, কাল আবার অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আসব।